তেরে মস্ত মস্ত দো নয়ন মেরে দিল কা লে গয়ে চैन, মেরে দিল কা লে গয়ে চैन, তেরে মস্ত মস্ত দো নয়ন। তোমরা ভাববে ফেব্রুয়ারি মাস পড়েছে তাই হয়তো স্যার রোমান্টিক গান গাইছে, কিন্তু বিশ্বাস করো এই আজকের ক্লাসের সঙ্গে কিন্তু এই গানটার সরাসরি একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা কি, সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটা কথা তোমাদের বলে দিতে চাই স্পষ্ট করে, যে আজকের ক্লাসে আমরা ভয়েস চেঞ্জ এরকমভাবে শিখতে চলেছি যাতে করে পরীক্ষায় অপশন দেখা মাত্র একদম দু সেকেন্ডের মধ্যে আমরা আনসার বের করে ফেলতে পারবো। তাহলে বুঝতে পারছো আজকের ক্লাসে আমরা শিখতে চলেছি ভয়েস চেঞ্জের concept প্লাস এরকম কিছু দুর্দান্ত ট্রিক, সেই ট্রিকগুলো অ্যাপ্লাই করে তোমরা নিজেরাই কিন্তু দু সেকেন্ডের মধ্যে উত্তর বের করে ফেলতে পারবে। কিন্তু তার জন্য একটা শর্ত রয়েছে, আমার সঙ্গে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে হবে, একটু স্কিপ না করে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের এই দুর্দান্ত ক্লাস। তবে শুরু করার আগে আমি রূপম তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। বন্ধুরা, ভয়েস চেঞ্জ ভালো করে শিখতে গেলে কিন্তু আমাদের টেন্সের সম্পর্কে ধারণা ক্লিয়ার থাকতে হবে। এবার টেন্স সম্বন্ধে যদি তোমার মনে একটুও ডাউট থেকে থাকে তাহলে বলবো তুমি আগে আমাদের চ্যানেলে যাও, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমারই টেন্সের এক ঘন্টা সম্পূর্ণ ভিডিও রয়েছে, যে ভিডিওটা তুমি যদি একবার দেখে নাও তাহলে টেন্স সম্বন্ধে তোমার যাবতীয় ডাউট দূর হয়ে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে চলো আজকের ক্লাসে আমরা একটু অন্যরকমভাবে একটু হাটকে পদ্ধতিতে ভয়েস চেঞ্জটা শিখে নিই। দেখো এইখানে আমাদের রয়েছে গানের প্রথম লাইন, বলেছে তেরে মস্ত মস্ত দো নয়ন মেরে দিল কা লে গয়ে চैन। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তোমার সুন্দর দুটো চোখ আমার মনের শান্তি কেড়ে নিয়েছে বা নিয়ে গেছে। তাহলে এইখানে আমি দেখো লিখেছি তেরে মস্ত মস্ত দো নয়নকে লিখেছি সাবজেক্ট বা কর্তা। কেন লিখেছি? কারণ বাক্যে কাজটা এই করছে, চুরি করা অথবা কেড়ে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা, এই যে কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, মনের শান্তি কেড়ে নিচ্ছে, কে কেড়ে নিচ্ছে? তেরে মস্ত মস্ত দো নয়ন, তোমার সুন্দর দুটি চোখ। তাহলে এটা হয়ে গেল আমাদের বাক্যের সাবজেক্ট। কি কেড়ে নিচ্ছে যদি আমি প্রশ্ন করি, কি কেড়ে নিচ্ছে? মেরে দিল কা চैन, মেরে দিল কা চैন মানে হচ্ছে আমার মনের শান্তি। তাহলে মেরে দিল কা চैন, দেখো আমি এখানে লিখেছি অবজেক্ট বা কর্ম, অবজেক্ট বা কর্ম। আর আরেকটা জিনিস, এই যে লে গয়ে, এইখানে যে লে গয়ে এটা লেখা আছে সেটা হচ্ছে যেটাকে আমরা বলি ভার্ব বা ক্রিয়াপদ, ভার্ব অথবা ক্রিয়াপদ। তার মানে আমরা যেটা ছোটবেলা থেকে জেনে এসেছি যে একটা বাক্য, ইংরেজির একটা বাক্য তিনটে জিনিস নিয়ে তৈরি হয়, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এটা হচ্ছে active voice. এইবার চলে আসো passive voice এ। passive voice এ দেখো কি হলো, passive voice এ কি পরিবর্তন হলো দেখো, জায়গা পরিবর্তন হলো। কি পরিবর্তন হলো? জায়গা পরিবর্তন হলো। মানে দেখো এখানে লেখা আছে প্যাসিভ ভয়েসে মেরে দিল কা লে গয়ে চैन তেরে মস্ত মস্ত দো নয়ন, মানে মেরে দিল কা চैन, যেটা এই বাক্যটায় অবজেক্ট ছিল সেটা এইখানে সাবজেক্ট হয়ে আসলো, যেটা এই বাক্যে অবজেক্ট ছিল সেটা এইখানে সাবজেক্ট হয়ে আসলো। আর এই বাক্যটায় অ্যাক্টিভ ভয়েসে যেটা সাবজেক্ট ছিল তেরে মস্ত মস্ত দো নয়ন, যে কাজটা করছিল সেটাই কিন্তু এখানে হয়ে গেল অবজেক্ট, সেটাই এখানে হয়ে গেল অবজেক্ট। তেরে মস্ত মস্ত দো নয়ন, এটা কিন্তু সাবজেক্ট ছিল, এটা অবজেক্ট হয়ে গেল। তাহলে অ্যাক্টিভ ভয়েসে বাক্যটা কি ছিল? তেরে মস্ত মস্ত দো নয়ন মেরে দিল কা লে গয়ে চैন, মানে তোমার সুন্দর দুটো চোখ আমার মনের শান্তি কেড়ে নিয়েছে। প্যাসিভ ভয়েসে কি হলো? আমার মনের শান্তি কেড়ে নিয়েছে তোমার সুন্দর দুটো চোখ। তাহলে পরিবর্তনটা কি হলো? সাবজেক্টের জায়গায় অবজেক্ট বসলো আর অবজেক্টের জায়গায় সাবজেক্ট বসলো, এই তো পরিবর্তন। আচ্ছা, মেন যে কাজটা, এই যে কেড়ে নেওয়ার কাজটা, সেটা কি কোনো পরিবর্তন হয়েছে? কাজটার কি কোনো পরিবর্তন হয়েছে যদি তোমাদের প্রশ্ন করি? বলবেন না, উত্তর হচ্ছে না, কাজটার কোনো রকম কোনো পরিবর্তন হয়নি, কাজটা একই কাজ, কেড়ে নেওয়ার কাজটাই হচ্ছে, সেটা active voice হোক অথবা passive voice হোক। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারলাম যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে নিয়ে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদের কি করতে হবে? এই যে তোমরা দেখতে পাচ্ছ অক্ষয় কুমার বলছে জাস্ট চেঞ্জ করে দিতে হবে। কিরম চেঞ্জ? সাবজেক্টের জায়গায় অবজেক্ট আর অবজেক্টের জায়গায় সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় অবজেক্ট আর অবজেক্টের জায়গায় সাবজেক্ট। তাহলে এইখানে আরেকটা প্রশ্ন উঠতে পারে, এই যে এইখানে আমরা দেখলাম এই যে লে গয়ে, এর জায়গাটা কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয়নি, অ্যাক্টিভ ভয়েসে এটা যেখানে ছিল প্যাসিভ ভয়েসে মোটামুটি সেরকম জায়গায় রয়েছে। কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, প্রথম থেকেই মাথায় ঢুকিয়ে নাও যে সাবজেক্ট অবজেক্টের জায়গায় আমরা পরিবর্তন করছি এবং প্যাসিভ ভয়েস যখন আমরা করছি সবসময় মনে রাখবে যে প্যাসিভ ভয়েসে আমরা ভার্বের থার্ড ফর্ম ইউজ করব। কোন ফর্ম ইউজ করব? ভার্বের থার্ড ফর্ম। তাহলে কি হলো, মানে ভয়েস চেঞ্জটা কি দাঁড়ালো? সেটা এটাই দাঁড়ালো যে আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাব তখন কিন্তু আমরা সাবজেক্টটাকে অবজেক্টের জায়গায় এবং অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে চলে আসব। এটাই হলো ভয়েস চেঞ্জ। এবং মাথায় রাখো যে ভয়েস চেঞ্জে কিন্তু আমরা সবসময় ভার্বের থার্ড ফর্ম ইউজ করে থাকি। এইবার আমরা চলে যাব আমাদের নেক্সট পার্টে, অর্থাৎ এটা কি শিখলাম আমরা? এটা আমরা ভয়েস চেঞ্জের কনসেপ্ট শিখলাম। এবার আমরা চলে যাব ট্রিক শেখার দিকে, অর্থাৎ যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো দু সেকেন্ডে উত্তর বের করে ফেলতে পারবো। তাহলে চলো এবার দেখে নিই ট্রিক নাম্বার ওয়ান। দেখো বোর্ডে একটা বাক্য লেখা রয়েছে, কি লেখা রয়েছে? I am teaching you, I am teaching you, আমি তোমাদের পড়াচ্ছি, আমি তোমাদের পড়াচ্ছি। তা এইবার এই যে পড়ানোর কাজটা যখন হচ্ছে সেটাকে আমরা বলবো কন্টিনিউয়াস, কাজটা চলছে। এইবার এই ধরনের যখন বাক্যগুলো থাকবে তখন দেখবে ভার্বের সঙ্গে সব সময় আইএনজি যুক্ত হয়, অর্থাৎ বাক্যের যে মেন ক্রিয়াপদ যার মাধ্যমে কাজটা বোঝাচ্ছে তার সঙ্গে আইএনজি আমরা যুক্ত করব। যেমন গো থাকলে গোয়িং, কাম থাকলে কামিং, ওয়াক থাকলে ওয়াকিং, রান থাকলে রানিং। ঠিক সেই রকমভাবেই দেখো এইখানে লেখা রয়েছে I am teaching, teach থেকে হয়ে গেছে টিচিং। তা এই ধরনের কন্টিনিউয়াস টেন্সের বাক্য যদি তোমাকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ করতে বলে তা কীরকমভাবে চেঞ্জ করব? তোমাকে যদি প্যাসিভ ভয়েসে চেঞ্জ করতে বলে তাহলে কীরকমভাবে চেঞ্জ করব সেটাই আমরা এবার দেখে নেব। প্রথমেই যে ওয়ার্ডটা আমাদের ফোকাস করতে হবে সেটা হচ্ছে বিং, সেটা হচ্ছে বিং। অর্থাৎ তোমরা খাতায় নোট করে নিতে পারো, তোমরা খাতায় নোট করে নিতে পারো যখন আমরা কন্টিনিউয়াস টেন্সে আমরা active voice থেকে passive voice এ চেঞ্জ করব, এই বিং শব্দটা, এই বিং শব্দটা হচ্ছে অবশ্যই থাকবে এবং এইটাই হচ্ছে আমাদের ট্রিক, যেরকমভাবে আমরা মনে রাখতে পারবো। এইবার তাহলে ভার্বের কোন ফর্ম আসবে, ভার্বের কোন ফর্ম আসবে? তোমাদের কিন্তু প্রথমেই বলে রেখেছি যে মাথায় একটা কথা ঢুকিয়ে নাও যে প্যাসিভ ভয়েস এসে যে কোনো টেন্সের প্যাসিভ ভয়েস হোক না কেন ভার্বের থার্ড ফর্ম আমরা ইউজ করব। কোন ফর্ম ইউজ করব? Third form. এইখানে দেখো টিচিং রয়েছে, অর্থাৎ মেন যে ভার্বটা সেটা হচ্ছে টিচ, তার ভার্বের থার্ড ফর্ম টট এখানে ইউজ হয়েছে। বোঝা গেছে? ক্লিয়ার? তার মানে এই ধরনের বাক্য যখন আমাদের পরীক্ষায় দিয়ে দেবে আমরা অপশানে কোন শব্দটা খুঁজবো? আমরা অপশানে এই বিং শব্দটাকে খুঁজবো, এই বিং শব্দটাকে খুঁজবো এবং এটাই হচ্ছে আমাদের ট্রিক, ট্রিক নাম্বার ওয়ান। এবার ট্রিক তো আমরা শিখলাম, কিন্তু যদি ভয়েস চেঞ্জের concept এরকম গোটাটাই এ টু জেড পুরোপুরি শিখতে চাও তাহলে কিন্তু তোমাকে একবার অবশ্যই আমাদের your study অ্যাপটা ভিজিট করতে হবে। Your study অ্যাপে তুমি কিন্তু বিভিন্ন স্যার ম্যাডামদের বিভিন্ন সাবজেক্টের ফ্রি ক্লাস পেয়ে যাচ্ছ। তোমার কাজ হচ্ছে your study অ্যাপটা ডাউনলোড করে সেই ফ্রি ক্লাসগুলো আগে দেখা। তোমার যদি মনে হয় যে হ্যাঁ ফ্রি ক্লাস থেকে আমি কিছু পাচ্ছি, এটা আমাদের আগামী দিনে পরীক্ষায় হেল্প করবে, তাহলে কিন্তু আমাদের যে বিভিন্ন কোর্স রয়েছে, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল সাবজেক্টেরও কোর্স রয়েছে, যেমন English, reasoning, maths, G K, G S, G এর একটা কোর্স রয়েছে, ঠিক সেরকমই বিভিন্ন আপকামিং এক্সামের জন্য আলাদা আলাদা সেখানে ডেডিকেটেড কোর্স রয়েছে, যেমন রেল বলো, এসএসসি বলো, পিএসসি বলো, প্রাইমারি টেট বলো, সেখানে কিন্তু আলাদা আলাদা কোর্স ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে। তাহলে দেরি না করে তোমাদের যেটা প্রয়োজন সেই ধরনের কোর্স বা সেই কোর্সে তোমরা কিন্তু এনরোল হয়ে যাও। আর বাকি ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা কিন্তু ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে আমাদের your study অ্যাপের। তাহলে চলো আমরা যেটা ছিলাম সেটা এবার ফিরে যাই। এবার ট্রিক নাম্বার ওয়ান তো আমরা শিখে নিলাম, এবার এই ট্রিকটা অ্যাপ্লাই করে দেখব যে আমাদের উত্তর আসছে কিনা। বোর্ডে তোমার প্রশ্ন চলে এসছে, বলা রয়েছে the boys are flying kites in the sky, the boys are flying kites in the sky. তাহলে আমি দেখব কোন অপশানে বিং রয়েছে। অপশান নাম্বার একে রয়েছে বিং না নেই, অপশান নাম্বার দুয়ে রয়েছে বিং না নেই, অপশান নাম্বার তিনে রয়েছে হ্যাঁ রয়েছে বিং, এটাই হয়ে যাবে আমাদের কারেক্ট অপশান। অপশান সি হয়ে যাবে correct option. Kites are being flown by the boys in the sky, kites are being flown by the boys in the sky, এটা হয়ে গেল কারেক্ট অপশান।
এইবার যদি ধরো দুটো তিনটে অপশানে বিং থাকে, মানে একের বেশি অপশানে যদি বিং শব্দটা দিয়ে দেয়, তাহলে আমরা কি করব? এবার দেখো নেক্সট কোয়েশ্চেনটা কিন্তু এরকমই দিয়েছে। দেখো নেক্সট কোয়েশ্চেনটা কিন্তু এরকমই দিয়েছে। কিরকম দিয়েছে? The children are doing hard work, the children are doing hard work. তাহলে অপশানে আমি বিং খুঁজবো। অপশানে বিং খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে প্রথম এই অপশানে, ফার্স্ট অপশানে বিং দিয়ে দিয়েছে। আমি কারেক্ট অপশান দাগাতে গেলাম, কিন্তু দেখলাম সঙ্গে সঙ্গে যে শুধুমাত্র ফার্স্ট অপশান না, আমাকে লাস্ট অপশান, অপশান ডিতেও কিন্তু বিং দিয়েছে। তাহলে কোনটা কারেক্ট অপশান হবে? এখানে কোনটা কারেক্ট অপশান হবে? এখানে কারেক্ট অপশান হবে option number one. Option number one correct option হবে। কেন অপশান নাম্বার ওয়ান হলো, কেন অপশান নাম্বার ডি হলো না? কারণ হচ্ছে ভার্ব। এই দেখো এইখানে যে ইজ রয়েছে, আমার মেন বাক্যটা কি, তোমাকে প্রশ্নে যে বাক্যটা দিয়ে দেবে সেই অনুযায়ী তো তোমাকে চেঞ্জ করতে হবে। প্রশ্নে এখানে দিয়ে দিয়েছে যে আর রয়েছে, আর মানে হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর মানে হচ্ছে প্রেজেন্ট টেন্স। এইবার আমি দেখলাম যে অপশন নাম্বার ওয়ানে যে অপশনটা দিয়েছে সেখানেও প্রেজেন্ট টেন্স রয়েছে ইজ, কিন্তু অপশন নাম্বার ডিতে যে অপশনটা দিয়েছে সেটা দিয়েছে ওয়াজ, এটা পাস্ট টেন্স, টেন্সেরই পরিবর্তন হয়ে গেছে। তো এটুকু তো আমাদের কমন সেন্স যে আমাদের প্রশ্ন যেটা দিয়েছে সেটা যদি প্রেজেন্ট টেন্সে দেয়, আমাদের উত্তরটাও কিন্তু প্রেজেন্ট টেন্সেই হবে, আমাদের উত্তরটাও কিন্তু প্রেজেন্ট টেন্সেই হবে। আর এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার এসছে। দেখে নাও নেক্সট কোয়েশ্চেন। দেখো নেক্সট কোয়েশ্চেন বলেছে I am training a new batch of officers. এখানেও তোমরা দেখতে পাবে যে দুটো অপশানে বিং রয়েছে, দুটো অপশানে বিং রয়েছে, অপশান নাম্বার টু মানে অপশান নাম্বার বি আর অপশান নাম্বার ডিতে, দু নম্বর আর চার নম্বর। তাহলে কোনটা কারেক্ট অপশান হবে, কোনটা কারেক্ট অপশান হবে আমরা দেখব প্রথমে যে কোয়েশ্চেনে কি রয়েছে। কোয়েশ্চেনে দেখলাম যে এম রয়েছে, তাহলে সেই অনুযায়ী কোনটা কারেক্ট অপশন হবে সেটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও যে হ্যাঁ স্যার এইটা কারেক্ট অপশন হবে, কেননা এইটা এই রয়েছে। এটা কিন্তু তোমাদের এইচ ডাব্লিউ রইলো, এটা কিন্তু আমি আর করছি না। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। আচ্ছা, সবসময় যে পরীক্ষায় অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করতে হবে এরকম তো নাও হতে পারে, passive voice দিয়ে দিল সেখান থেকে অ্যাক্টিভে চেঞ্জ করতে পারে, কিন্তু ট্রিক দেখো সেম, ট্রিক কিন্তু সেমই অ্যাপ্লাই হবে। দেখো এখানে বলেছে the car was being washed by me, আমি দেখলাম যে বিং রয়েছে, তো বিং রয়েছে, তারপরে রয়েছে আবার ওয়াজ, তার মানে আমি কোন অপশনটা খুঁজবো যেখানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে, ঠিক উল্টোটা, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকলে যেরকম আমরা বিং শব্দটা খুঁজতাম, এইখানে প্রশ্নেই বিং শব্দটা দিয়ে দিয়েছে, সেজন্য আমি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত যে ফর্মটা রয়েছে সেটা খুঁজবো। এবার একাধিক জায়গায় রয়েছে, একাধিক জায়গায় সেই জিনিসটা রয়েছে। দেখো had been washing, was washing, did the washing, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্বের আগে অ্যাম is আর অথবা ওয়াজ ওয়্যার হয়, ওয়াজ ওয়্যার হয়। তাহলে এবার অপশন নম্বর বি সেই অনুযায়ী আমাদের কারেক্ট অপশন হবে, কারণ বাকিগুলোতে এখানে হ্যাড বিন রয়েছে অপশন এতে আর অপশন সিতে রয়েছে ডিড, কোনোটাই কারেক্ট অপশন হবে না। এখানে হয়ে যাবে option B correct option, I was washing the car, I was washing the car, এটা হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন।
নেক্সট যদি আমরা দেখে নিই, তা শুধুমাত্র যে নর্মাল সেন্টেন্স দেবে এটা নাও হতে পারে, আমাদের কিন্তু প্রশ্নবোধক বাক্যও দিয়ে দিতে পারে। এবার তোমাদের মনে অনেক প্রশ্নবোধক বাক্য নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক ডাউট রয়েছে যে কীরকমভাবে করব। তো দেখো একদম সিম্পল, যে ট্রিক্সটা আমরা শিখেছি সেই ট্রিকটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা করতে পারবো। দেখে নাও কীরকমভাবে করছি। বলেছে who is creating this mess, তা আমার কিছু দেখার দরকার নেই, আমরা দেখবো এখানে is creating রয়েছে, তার মানে প্রেজেন্ট টেন্স রয়েছে, এবং অপশানে আমরা বিং খুঁজবো। অপশানে বিং খুঁজতে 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 দেখলাম যে অপশান নাম্বার ওয়ান মানে অপশান এ আর অপশান ডিতে দুটোতেই বিং রয়েছে। কিন্তু ওই যে বললাম বলেছিলাম যে কন্টিনিউয়াস টেন্সে কিন্তু ভার্বের আগে অ্যাম is আর অথবা ওয়াজ ওয়্যার যুক্ত থাকতেই হবে। কি যুক্ত থাকতে হবে? অ্যাম is আর অথবা was were. Am is are মানে হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর ওয়াজ ওয়্যার হলে সেটা পাস্ট টেন্সের ক্ষেত্রে। তা আমি দেখলাম যে অপশান নাম্বার ওয়ানে তো রয়েছে ইজ যুক্ত রয়েছে এবং বিংও রয়েছে, কিন্তু অপশান নাম্বার ডিতে দেখলাম যে অ্যাম is আর এর মধ্যে কিচ্ছু নেই। তাহলে অপশান এ হয়ে গেল আমাদের এখানে কারেক্ট অপশান, অপশান ডি ভুল হয়ে গেল, বাতিল হয়ে গেল। ঠিক আছে, তাহলে by whom is this mess being created, এটা হয়ে গেল আমাদের কারেক্ট অপশান। তাহলে তোমরা দেখতে পেলে যে কিভাবে আমরা ট্রিক ইউজ করার মাধ্যমে কিন্তু ঠিক ঘড়ি ধরে দু সেকেন্ডের মধ্যে উত্তর বের করে ফেলতে পারছি। এবার আমরা চলে যাবো আমাদের ট্রিক নম্বর টুতে, দু নম্বর ট্রিক শিখবো। ঠিক আছে, তাহলে চলো শিখে নিচ্ছি ট্রিক নম্বর দুই। বোর্ডে দেখো কি লেখা রয়েছে, I have written a book. তো এই ধরনের বাক্যও দিয়ে দিতে পারে যেখানে have, has অথবা হ্যাড থাকবে, যেখানে have, had অথবা হ্যাজ থাকবে। তাহলে কীরকমভাবে আমরা পরীক্ষায় অপশান দেখে, যখন আমরা অপশান খুঁজতে যাব তখন কি দেখে আমরা কারেক্ট অপশানটা বার করতে পারবো? তাহলে চলো দেখে নিই। I have written a book, এটা ছিল active voice এ, এটাকে যখন আমরা প্যাসিভে চেঞ্জ করলাম তখন কি হলো? তখন হলো দেখো একটা জিনিসই এক্সট্রা এখানে যুক্ত হলো, সেটা হচ্ছে বিন, সেটা হচ্ছে বিন। ঠিক আছে, এই ওয়ার্ডটাই হচ্ছে আমাদের কিন্তু ট্রিক নম্বর দুই, এটাই হচ্ছে ট্রিক নম্বর দুই, যেটা আমাদের কিন্তু সঠিক উত্তরটা খুঁজতে সাহায্য করবে দু সেকেন্ডের মধ্যে। ঠিক আছে, তাহলে চলো দেখে নিই, এখানে বলা হয়েছে I have written a book. তাহলে বাক্যে যে সমস্ত বাক্যে হ্যাজ, have অথবা হ্যাড থাকবে, ঠিক আছে, তা সেই রকম ধরনের বাক্য যখন আমরা প্যাসিভ ভয়েসে চেঞ্জ করব সেইখানে অবশ্যই বিন শব্দটা আমাদের খুঁজতে হবে। ঠিক আছে, এই ধরনের হ্যাজ, have, had যুক্ত বাক্য যদি আমাদের প্রশ্ন দিয়ে দেয় তাহলে উত্তরে আমরা যে অপশানটা খুঁজবো তাহলে সেই অপশানের মধ্যে কিন্তু অবশ্যই বিন এই শব্দটা থাকতে হবে। কোন শব্দটা থাকতে হবে? এই বিন শব্দটা। A book has been written by me. এইবার চলো এই যে দু নম্বর ট্রিক আমরা শিখলাম, এই ট্রিকটা অ্যাপ্লাই করে আমরা ঠিকঠাকভাবে পারছি কিনা।
প্রথমেই দিয়েছে you have lost your book, you have lost your book. দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি অপশন এ আর অপশন বি দুটোতেই কিন্তু রয়েছে বিন, দুটোতেই কিন্তু রয়েছে বিন। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হবে? কোনটা কারেক্ট অপশন হবে? একটা কমন সেন্স তোমাদের একটা বলে দিচ্ছি যে এই যে এইখানে রয়েছে your notebook, মানে একটা নোটবুকের কথা বলা হয়েছে, সেই জন্য অপশন বি হয়ে গেল আমাদের কারেক্ট অপশন। কারণ যখন আমরা এক বচনের কথা বলবো, বাক্যের কর্তা যখন এক বচন হবে সেক্ষেত্রে আমরা হ্যাজ ইউজ করব, আর কর্তা যদি বহু বচন হয় অথবা আমি বোঝায়, আই বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা হ্যাভ করতাম। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা যে ট্রিক্সটা শিখলাম, দেখো সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই উত্তরটা করে ফেলতে পারলাম বা এই উত্তরগুলো করে ফেলতে পারবো, প্রতিটাই করে ফেলতে পারবো। জাস্ট একটা ছোট্ট জিনিস আরো এক্সট্রা অ্যাড করে নাও যে কোথায় হ্যাজ বসবে, কোথায় হ্যাভ বসবে। Next, the lawyer had presented. এবার যেখানে হ্যাড থাকবে না, যে ধরনের প্রশ্ন তুমি হ্যাড দেখে নেবে, আর কোনো মাথায় ঘামাতে হবে না কোথায় হ্যাজ বসবে কোথায় হ্যাভ বসবে। সব সময় হ্যাডের পরিবর্তে হ্যাডই বসবে, এখানে হ্যাজ অথবা হ্যাভ বসবে না। তাহলে আমরা দেখব হ্যাড কোথায় রয়েছে আর বিন কোথায় রয়েছে, হ্যাড কোথায় রয়েছে আর বিন কোথায় রয়েছে একসঙ্গে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপশন নাম্বার বিতে কিন্তু রয়েছে হ্যাড আর বিন একসঙ্গে। কোথায় রয়েছে? এই দেখো, এই জায়গাটা দেখো, লক্ষ্য করো, হ্যাড বিন। আর কোনো অপশানে রয়েছে? দেখো আর কোনো অপশানে রয়েছে বিন? না, আর কোনো অপশানে বিন নেই। তাহলে অপশন বি হয়ে গেল আমাদের এখানে correct option. The facts of the case had been presented well by the lawyer, presented well by the lawyer. Next, Parker has been bitten by a rare species of spiders. ঠিক আছে, পার্কার হ্যাজ বিন বিটেন, তার মানে দেখো যে সবসময় বলছিলাম যে active voice থেকে যে passive voice এ চেঞ্জ করতে দেবে এরকম কোনো কথা নেই। passive voice দিয়ে দিতে পারে, সেখান থেকে আমরা active voice এ পরিবর্তন করতে পারি। তাহলে এইখানে দিয়েছে দেখো হ্যাজ বিন, তাহলে আমরা অপশানে খুঁজবো কি? আমরা অপশানে কি খুঁজবো? অপশানে খুঁজবো কোথায় হ্যাজ অথবা হ্যাভ রয়েছে। ঠিক আছে, কারণ এখানে হ্যাড তো হবে না, কমন সেন্স, হ্যাড তো পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে, হ্যাড হয়ে যাচ্ছে পাস্ট টেন্সে, তাহলে হ্যাড হবে না। তাহলে এইখানে আমরা খুঁজবো হ্যাজ, তা আমরা এইখানে খুঁজলাম যে হ্যাজ অপশান সিতে রয়েছে, আর এই রেয়ার স্পিসিস অফ স্পাইডার্স, তারপরে হ্যাজ বিটেন পার্কার, তাহলে অপশান সি হয়ে গেল কারেক্ট অপশান, অপশান সি হয়ে গেল কারেক্ট অপশান। আর এইখানে তোমাদের একটা কথা বলে দেওয়া দরকার যে এই ধরনের বাক্যগুলো তো বাক্যগুলোতে কিন্তু যে ধরনের বাক্যে হ্যাজ অথবা হ্যাভ থাকে অথবা হ্যাড থাকে, সেখানে কিন্তু এমনিতেই active voice ও ভার্বের থার্ড ফর্ম ইউজ হয়, passive voice ও তো অবশ্যই ইউজ হবে, সেটা তোমাদেরকে আগেই বলে দিয়েছি। সেই জন্য a rare species of spider has bitten Parker, এটা হয়ে যাবে আমাদের কারেক্ট অপশান। নেক্সট আমরা কোয়েশ্চেন দেখে নেবো, বলেছে how many candidates had been interviewed by him before lunch. বাপ রে বাপ, এত বড় প্রশ্ন।
এত বড় সড়ো একটা প্রশ্ন, তো এটার উত্তর আমরা কীরকমভাবে বার করব? ঠিক যে ট্রিক্সটা আমরা শিখেছি সেরকমভাবেই বার করব। হ্যাড বিন রয়েছে, তার মানে প্রশ্নেই আমাকে হ্যাড বিন দিয়ে রয়েছে, বিন শব্দটা প্রশ্নেই দিয়ে দিয়েছে, তার মানে আমাকে উত্তরে যেটা খুঁজবে সেখানে বিনটা বাদ দিতে হবে, হ্যাডটা থাকবে কিন্তু বিনটা বাদ দিতে হবে। তাহলে হ্যাড রয়েছে, বিন নেই, তাহলে কোনটা কারেক্ট অপশন আমরা দেখতে পাচ্ছি? কোনটা দেখতে পাচ্ছ correct option? Option C, option C, how many candidates had he interviewed before lunch, option C হয়ে গেল আমাদের এখানে কারেক্ট অপশন। বোঝা গেল? তাহলে দেখো যেইখানে অপশানে হ্যাড দেবে, মানে প্রশ্নে কোশ্চেনে হ্যাড বিন দিয়ে দেবে, সেখানে কিন্তু অপশানে হ্যাডও দেবে অথবা হ্যাজও দিয়ে দিতে পারে একটা অপশানে। দেখো এখানেও দিয়েছে, আগের প্রশ্নটাও কিন্তু দিয়েছিল। তাহলে আমাদের কিন্তু কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে যে প্রশ্নে হ্যাড রয়েছে তার মানে ওটা পাস্ট টেন্স, আমরা পাস্ট টেন্সই খুঁজবো, হ্যাজ খুঁজ মানে হ্যাড খুঁজবো। প্রশ্নে যদি প্রেজেন্ট টেন্স দিয়ে দেয়, হ্যাজ আর দিয়ে দেয়, তাহলে আমরা অপশানেও হ্যাজ অথবা হ্যাভ খুঁজবো। Next, has the assignment been uploaded by you? Has the assignment been uploaded by you? তাহলে এইখানে হ্যাজ রয়েছে আর বিন রয়েছে, তার মানে আমরা অপশানে খুঁজবো কোথায় হ্যাজ অথবা হ্যাভ রয়েছে এবং তার সঙ্গে ডিরেক্ট ভার্বের থার্ড ফর্ম, কোনো বিন টিন যুক্ত নেই। তাহলে হ্যাভ রয়েছে একমাত্র অপশান এ আর অপশান বিতে, কিন্তু অপশান এতে আমরা দেখতে পাচ্ছি আবার বিন যুক্ত করে দিয়েছে, এটা কিন্তু কারেক্ট অপশান হবে না। তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশান, কারণ আমাদের এখানে কোয়েশ্চেনেই বিন দিয়ে দিয়েছে, সেজন্য উত্তরে আমরা আর বিন দেখব না। আমাদের কোয়েশ্চেনেই বিন দিয়ে দিয়েছে, সেজন্য উত্তরে আমরা আর বিন এই শব্দটা দেখব না। তাহলে অপশান বি হয়ে যাবে correct option. Have you uploaded the assignment, ঠিক আছে, তাহলে অপশান বি হয়ে যাবে কারেক্ট অপশান। তাহলে আশা করি আজকের ক্লাসটার মাধ্যমে তোমরা যেরকম ভয়েস চেঞ্জের কনসেপ্টটা মোটামুটি শিখে গেলে ওপর ওপর ওই গানটার মাধ্যমে, ঠিক সেরকমভাবেই এই যে দুটো একদম ম্যাজিক্যাল ট্রিক্স তোমাদের শিখিয়ে দিলাম, সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে কিন্তু তোমরা পরীক্ষার সময় অপশানগুলো দেখে সঙ্গে সঙ্গে উত্তরটা কারেক্ট করে আসতে পারবে। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, কারণ নেক্সট ভিডিওতে আরও চমক থাকছে তোমাদের জন্য। তাহলে আজকের মতো সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।